আসসালামু আলাইকুম, চলে আসলাম কাতারের আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। 18ই ডিসেম্বর সারাদিন কাতারে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, যেটা কাতারের জন্য খুবই খুশি সংবাদ হলেও কাতারে কর্মরত বাংলাদেশি যে লেবারগুলো কাজ করে কনস্ট্রাকশন সাইডে মাঠ পর্যায়ে, এগুলো কিছুদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। যেটার বড় একটি কারণ কাতারে প্রচণ্ড ঢালা বৃষ্টি হয় 18ই ডিসেম্বর, যার কারণে বেশিরভাগ সাইডই মূলত ডুবে গেছে, কনস্ট্রাকশন এরিয়াগুলো ডুবে গেছে, যার কারণে কনস্ট্রাকশন কোম্পানিগুলো কয়েক সপ্তাহের জন্য কাজ চালিয়ে যেতে পারবে না, যার কারণে মূলত সাপ্লাই কোম্পানিরাও লেবার পাঠাতে পারবে না আর তাদের প্রত্যেক দিনের হাজিরাও উঠাতে পারবে না। এর বড় প্রভাব পড়বে কাতারে ফ্রি ভিসায় কর্মরত যে লেবারগুলো আছে, যারা মূলত কনস্ট্রাকশন সাইডে কাজ করে, তাদের উপরে সবচেয়ে বেশি ইফেক্ট পড়বে। তবে আমার এইটুকু শোনা আছে, 2023 সালে আরও একবার প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যার কারণে 20 দিনের মতো কনস্ট্রাকশন সাইটগুলো বন্ধ ছিল। সাপ্লাই কোম্পানিরা কি করলো, অনেকগুলো লেবারকে ছাঁটাই করে দিল, মানে পুরোপুরি ক্যান্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দিছে, কারণ প্রচণ্ড লস হয় তাদের একদিন কাজ বন্ধ হয়ে গেলেই। তাই কাতার একটি মরুভূমিপূর্ণ দেশ হলেও কাতারে কর্মরত আমরা যারা আছি তাদের জন্য এটি হয়তো ভালো নাও হতে পারে। আপনি যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।